বর্তমান সময়ে সফলতা তিনটি সূত্র মেনে চলুন। বাধা হচ্ছে এমন একটি জিনিস যে তুমি যখনই একটি নির্দিষ্ট লক্ষ্য ঠিক করবে, ঠিক তখন বুঝতে না বুঝতে সামনে এসে পড়বে। তুমি নিজেই তোমার ভাগ্যের স্রষ্টা। যদি তুমি তোমার স্বপ্নকে সত্যিই ভালোবাসো এবং যদি স্বপ্ন সফল করতে চাও, তাহলে সর্বপ্রথম তোমাকে নিজেকে পরিপূর্ণভাবে জাগাতে হবে। মনে করতে হবে যে তুমি একটি অদৃশ্যমান রাজমুকুট পরে আছো। সবার আগে পারি না শব্দটিকে ধরে ফেলে দিয়ে পারি শব্দটি যোগ করতে হবে। ধরে নাও, সফলতার যে পথে হেঁটে তুমি সামনে এগিয়ে যাচ্ছ, সেই পথ নির্মাণের কিছু পাথরের নাম ব্যর্থতা। সেই লোকটি সংবাদপত্রের সম্পাদকের কাছে অসংখ্যবার অযোগ্য বলে বিবেচিত হয়েছিল। তারা বলেছিল তার কোনো প্রতিভা নেই, অথচ সেই লোকটি একদিন হয়ে উঠেছিল বড় স্রষ্টা, ওয়াল্ট ডিজনি। 10,000 বার ব্যর্থতার পর যেই লোকটি বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করে পৃথিবী বদলে দিলেন, তিনি হলেন টমাস আলভা এডিসন। 21 বছর বয়সে ব্যবসা শুরু করে চরম ব্যর্থ। 26 বছর বয়সে তার প্রিয়তমা মারা যান। তার নার্ভাস ব্রেকডাউন রোগ হয় 27 বছর বয়সে এবং 13 বার ব্যর্থ হয়ে নির্বাচিত হয় আমেরিকার 16তম রাষ্ট্রপতি আব্রাহাম লিঙ্কন। তোমাদের সব নেতিবাচক বা সব চিন্তাকে ইতিবাচক রূপান্তর করো। অপেক্ষায় থেকো না, এখন যে সময় হারিয়ে যাচ্ছে তা কোনোদিন ফিরবে না। তোমার স্বপ্নকে বাস্তবায়নের জন্য একটি সুনির্দিষ্ট পরিকল্পনার ছক তৈরি করো এবং তা এখনই করো। তোমার প্রস্তুতি থাকুক বা নাই থাকুক, পরিকল্পনা বাস্তবায়নে নেমে পড়ো। ইতিবাচক চিন্তায় শুরু হোক তোমার প্রতিটি দিন। দায়িত্ব নেয়াকে নিজের ভালোবাসায় পরিণত করো। যদি তোমার ইচ্ছা দৃঢ় হয়, সফলতার অলৌকিক শক্তি এসে তোমার উপর ভর করবে। সফলতার তিনটি সূত্র মেনে চলুন। 1. ধৈর্য, 2. অধ্যবসায় বা জেদ, 3. পরিশ্রম।